প্রিয় দিনী ভাই ও বোন সন্তানের চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র এগারো বার কোরআনে বর্ণিত আল্লাহর শিখানু দোয়াটি এগারো বার পড়ুন সন্তানের চেহারার দিকে তাকিয়ে সন্তান কুরুদিন আপনাদের সাথে বেয়াদবি করবে না সন্তান খারাপ হবে না সন্তান অবাধ্য হবে না খারাপ ছেলেদের সাথে মিশবে না আপনারা সন্তানকে যেভাবে বলবেন সেভাবে শুনবে মা বাবার ভক্ত হবে এবং মা বাবার ইজ্জত সম্মান রক্ষা করার জন্য সন্তানরা চেষ্টা করবে এটা লার পক্ষ থেকে রহমতের কারণে শুধু তাই নয় আল্লাহ তালা আপনার সন্তানটার উপর কল্যাণ দান করবেন আপনি যা আল্লাহর কাছে এই দটি পরে যা বলবেন যা চাইবেন সন্তান সম্পর্কে আল্লাহ তারা তাই দিবেন প্রিয় তিনি ভাইও বোন কোরানের আমল কখনোই বিফলে যায় না কোরানের আমল কখনোই মিস হয় না এই কোরানের আমলটি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি পড়তে পারেন আপনার আপনার সন্তান সন্তান হবে হবে আপনাকে কখনোই বেয়াদবি করবে না আজকাল দেখা যায় সন্তানগুলোকে পড়াশোনা করে করে অনেক শিক্ষিত করে উচ্চ শিক্ষিত করে সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায় অনেক বৃদ্ধ বাবা মাকে শিক্ষিত সন্তান বাবা মা ওই তাদের ঘরে জায়গা হয় না বৃদ্ধাশ্রমে জায়গা করে দেয় প্রিয় দিনী আমি চাই আমার সন্তান গুলা হোক আমার সন্তান গুলা সলে হোক আমার সন্তান গুলা ভালো মানুষ হোক আল্লাহওয়ালা হোক আমার খেদমত করুক যারা সন্তান আছেন আমার ভাইরা আপনাদেরকে বলছি মা বাবা যারা আছেন তাদেরকেও বলছি আল্লাহ রবিন কোরআন কারিমে মা বাবার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ পাক বলেন ওয়াকদ রব্বুকা ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا الله رب العزة والجلال بولن أمي الله ندرج دلم أي دنيا المنوش بروتوم نمبرين তোমরা তোমাদের রবের ইবাদত করবে শুধুমাত্র আল্লাহ আমি আল্লাহর ইবাদত বندگی করবে তারপরে তোমাদের যে কাজ সেটি হলো ও বিল ওয়ালিদাইনে আহসানা তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো উত্তম আচরণ করো নম্র আচরণ করো মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবা যদি ও শব্দ বলে আল্লাহ কেঁপে ওঠে নবীজি হাদিসের মধ্যে বলছেন হৃদর রব্বি ফি হৃদল ওয়ালি দেইন সাগতুর রব্বি ফি সাগতিল ওয়ালি দেইন পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ পাকের অসন্তুষ্টি আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ু বোন আপনার সন্তানটা নেককার হোক আপনার সন্তানটা ভালো মানুষ হোক আপনাদের কথা মতো চলো যদি চান তাহলে আজকের আমুলটি ওই সকল মা বাবার জন্যে অব আকবার আল্লাহ তালা কোরআন আল করিমের মধ্যে বলছেন প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ তারা তুলে ধরেছেন এমন কোন বিষয় নাই যে বিষয় এটি আল্লাহ কোরআনের মধ্যে নাই এমন কোন সমস্যার সমাধান নাই যেই সমাধান কোরআন করতে পারে না সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এজন্য আমলটি টি কাছে সাহায্য চাইলে الله تعالى قرآن المدد جباب وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الدَّاعِ إذا دعان আল্লাহ তালা বলেন মোহাম্মদ সাল্লাহ আলী আপনাকে বলে দিচ্ছি শুনে নেন হাবিব আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দেন ইন্নি করিব আমি আল্লাহ তালা অতি নিকটি আছি আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তালা তাই দিব প্রিয় দিনী ভাই বোন ভূমিকাতে অনেকগুলো কথা বললাম ধৈর্য সহকারে শুনেছেন এবার আসুন আমরা আমলের দিকে যাই আমলটি করার জন্য চেষ্টা করবেন তাহাদ্জের সময় তাহাদ্জুতের টাইমে আমলটি করবেন আপনার সন্তানের বয়স একদিন হোক আপনার সন্তানের বয়স এক মাস হোক আপনার সন্তানের বয়স পাঁচ বছর হোক দশ বছর হোক আপনার সন্তান বড় হোক কোনো সমস্যা নেই আমলটি করবেন ও বোন আমলটি কিভাবে করবেন আমলটি করার জন্য যদি তাহার জুতের টাইমে যদি না পারেন এসারের পরে করবেন তাও কোনো সমস্যাই হবে এশার নামাজ পড়ার পরে তারপর আমলটি করবেন আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে নবীর তরিকা অনুযায়ী নবী সন্ন্যাট তরিকায় অজু করা লাগবে অযু করা শুরুতে পরে নিবেন বিস্মিল্লা হিরা অজু যখন সুন্দর করে শেষ করবেন অজু শেষ করার পরে শাহাদা তাঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে উঁচু করে কালি মেয়ে শাহাদাৎ একবার পড়বেন শাহাদুয়াল্লা ইলাহা ই লুয়া দহ লা শরিকালা ওয়া শাহাদুয়ান ম্যামো হেম্মে দেন হ্যাঁ দুহুয়ারা সোলো কালি পড়লে কি হবে কালিমে শাহাদাত যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন ও জান্নাতের ফেরেশতারা জান্নাতের গেট গুলা খুলে দাও দরজা খুলে দাও আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চাই ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার অজু যখন শেষ তারপর মা পবিত্র যায় না মাছ বিছিয়ে নিবেন পবিত্র যায় না মাছ বিছিয়ে নিবেন পবিত্র যায় না মাছ বিছিয়ে তারপর দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন এই নামাজটি কেন পড়বেন আপনার সন্তান যেন কখনো অবাধ্য না হয় আপনার সন্তান যেন আপনার কথায় যেন উঠে বসে আপনাদের প্রতি দরদ ভালোবাসা যেন থাকে আপনার পরিবারের সম্মান যেন ক্ষুণ্ণ রাখে খারাপ ছেলেদের সাথে যেন না মিশে আপনার সন্তানের মেধা শক্তি যেন তীক্ষ্ণ হয় খুব মেধাবী হয় আপনার সন্তান যেন দুনিয়াতে সফল হয় রাতেও সফল হয় এজন্য নেককার সন্তানের জন্য এই প্রথমেই দুই রাকাত নামাজ পড়বেন আল্লাহর সন্তুষ্টির জন্যে এই দুই রাকাত নামাজের নিয়ত এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি আল্লাহ আকবার বলে নিয়ত করে ফেলবেন প্রথম রাকাতে আলহামদু সুরার পরে দশ বার সুরাই খাস পড়বেন কুলহু আল্লাহু আহাদ এই সুরাটি পড়বেন তারপরে রুকুতে যাবেন সিজদায় যাবেন প্রথম রাকাত কমপ্লিট করার পরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন দ্বিতীয় রাকাতে ওয়াল হামদু সুরা পড়ার পরে 10 বার সুরা ইখলাস কুল হু পড়বেন তারপর রুকু সেজদা করবেন রুকু সেজদা করে তারপর বৈঠক দিবেন তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরা পরে দিকে সালাম ফিরাবেন বা দিকে সালাম ফিরাবেন ভাই বোন তারপরে আপনারা বসে বসে যাবেন আমলটি শুরু করবেন কিভাবে আপনার ছোট্ট জাদুমণিটা যদি আপনার ছোট হয় তাহলে আপনার পাশে বসিয়ে রেখে আমলটি করবেন কাছে এনে বসে বসে আমলটি করবেন আর যদি আপনার সন্তান যদি বড় হয় আমি বলে দিব আপনার সন্তানের দিকে তাকায়া আপনি আমলটি করবেন যদি আপনার সন্তান বিদেশে থাকে ভিডিও ভিডিও কলে কলে রেখে আপনার সন্তানের চারার দিকে তাকিয়ে আমলটি করলেও হবে কোনো সমস্যা নেই সন্তান বিদেশ থেকে টাকা পয়সা পাঠাবে আপনাদের প্রতি মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে ভাই ও বোন সর্বপ্রথম বসে তিনবার ইস্তফার পড়বেন তিনবার দামি শ্রেষ্ঠ একটি ইস্তফার পড়বেন কি হবে আল্লাহ তালা জীবনের সব গুণাগুলা মাফ করে দিবেন আল্লাহ তালা টাকা পয়সা যে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন আল্লাহ রবুলাই নামিন এক সন্তান দান করবেন জান্নাতে প্রবেশ করাবেন জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন আল্লাহু আকবার প্রিয় দিনী ভাই ও বোন তারপরে আপনারা তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বত

মাজিদ এই দুরুদ শরীফটি পড়বেন যারা এই দুরুদটি না পারেন ছোট্ট দুরুদ হলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি এই দুরুদ শরীফটি তিনবার পড়লে কি হবে একবার দুরুদ পড়লে ১০টি গুণা মাফ হয়ে যায় দশটি নেকি পাওয়া যায় দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন হাশরের ময়দানে নবীজি সাফায়াত করবেন নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার প্রিয় 어린이 ভাই ও বোন তারপরে তিনবার পড়ে নেবেন শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লা এই জিকির করলে তিনবার পড়লে কি হবে নবীজি বলছেন এই জিকির যারা করে এই জিকির আল্লাহরা আরহসের দিকে ছুটতে থাকে আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দেন এই জিকির আরসে আজিমি গিয়ে পৌঁছার জন্য প্রিয়দিনী ভাই বোন তারপরে আবার আসুন মুল আমল এগুলো তো করবেন এ আমলগুলা করার পরে তারপর আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে সর্বপ্রথম যে আমলটি করবেন সেটি হলো আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে এগারো বার পড়বেন রব্বি হাবেলি মিনাসহীন রব্বি হাবেলি মিনাসহীন রব্বি হাবেলি মিনাসহীন এই দোয়া পড়ার কারণে ইব্রাহিম আলী ও সাল্লামকে আল্লাহ পাক নেক সন্তান দান করেছিলেন যদিও আপনার সন্তান আপনার সামনে বসা ভিডিও কলে রেখে আপনার সন্তানের দিকে তাকিয়ে পড়বেন আল্লাহ আপনার সন্তানকে নেকার বানাতে দেরি করবেন না আল্লাহ আকবার আল্লাহ যা চান তাই করতে পারেন তারপরে এগারো বার পড়বেন আপনার সন্তানের চারার দিকে তাকিয়ে দুই নাম্বার দোয়া اللهم فقهه في الدين وعلمه تاويل. عبر بلشي. اللهم فقهه في الدين وعلمه تاويل. আরেকবার বলছি আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তাউযিন 11 পড়বেন তিন নম্বরে যে দোয়াটি পড়বেন সন্তানদের জারার দিকে তাকায়া সেটাই হলো ওয়া আলকাইতু আদািকা মাহাবাতাম মিননি وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني اگر بار پرار پر اللهم آمین بول مناجات মুনাজাত দিয়ে সর্বপ্রথম তিনবার পড়ে নেবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন আপনার মা বাবা সন্তান আত্মীয়-স্বজন সবার গুনাহ মাফ চাইবেন আল্লাহ পাক সবার গুনাহ মাফ করে দিবেন তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন ওবা থেকে মুক্তি চাইবেন আজাব গজব থেকে মুক্তি চাইবেন সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন তারপর আল্লাহ পাকের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজি খাবার দাবার চাইবেন নেক হায়াত চাইবেন এক সন্তান চাইবেন পরকালে জান্নাত চাইবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন তারপর আপনার সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করবেন আল্লাহ আমার সন্তানটাকে নেককার বানান আমার সন্তানটাকে মা বাবার বাধ্য সন্তান বানায়া দেন আমার সন্তানের জাহান জাকাওয়াত বাড়ায়া দেন আমার সন্তানটাকে সফলতা দান করেন সে যেন ইসলামের কল্যাণে দিনের কল্যাণে মানুষের কল্যাণে দেশের কল্যাণে সে যেন কাজ করতে পারে আল্লাহ আমার সন্তানটা যেন খারাপ ছেলেদের সাথে না মিশে আমার সন্তানটাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন আমি মা বাবা আমার সন্তানকে যেমন করে করে বলি সন্তান যেন এমন কথা বিশ্বাস করুন চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন আপনার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহ আকবার তারপরে আপনার আম্মা বা স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্ ভাই বোন সন্তানকে বাধ্য করার জন্য আপনার কথা শোনাবার জন্য এটাই শ্রেষ্ঠ আমল এ আমল যদি করতে পারেন সন্তান কখনোই খারাপ হবে না সন্তান হবে নেককার সন্তান হবে শ্রেষ্ঠ সন্তান হবে দেশের সম্পদ সন্তান হবে আল্লাহ ইসলামের আল্লাহ তালা রহমত এই সন্তানের উপর নাজিল হবে এই সন্তান কখনোই মা বাবাকে কষ্ট দিবে না আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলটি প্রত্যেকটা মা বাবা করার পাক তাও দান